আবারও চলে আসলাম তোমাদের মাঝে একটি খুশির খবর নিয়ে। রাজ্যের পৌরসভায় ইন্টারভিউর মাধ্যমে কিন্তু কর্মী নিয়োগ করা হচ্ছে। এই পদের জন্য শিক্ষাগত যোগ্যতা কী চাওয়া হয়েছে, বয়স, বেতন ইত্যাদি সমস্ত বিস্তারিত তথ্য কিন্তু আজকের এই ভিডিওর মাধ্যমে আলোচনা করব। তাই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণটি দেখার জন্য অনুরোধ রইল। তার আগে বলবো, যে সকল ভিউয়ার্স এখনও পর্যন্ত আমার এই চ্যানেলটি subscribe করেনি তাদেরকে বলো প্লিজ অতি দ্রুত subscribe করে দিয়ে আমাদের পাশে থাকুন এবং বন্ধুদের মাঝে শেয়ার করে দিন। দারুণ কিন্তু একটি খুশির খবর, পরীক্ষা ছাড়াই কিন্তু নিয়োগ করা হচ্ছে তোমাদের। প্রিয় ভিউয়ার্স, এখানে কিন্তু বলা হয়েছে municipality recruitment দু হাজার চব্বিশ চাকরি প্রার্থীদের জন্য নতুন একটি খুশির খবর। রাজ্যের কাউন্সিল ধুলিয়ান পৌরসভা কার্যালয় দপ্তরে কর্মী নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশিত হলো। যেসব প্রার্থীদের উচ্চমানের চাকরির স্বপ্ন আছে তাদের জন্য খুবই সুখবর এবং সুবর্ণ সুযোগ। এখানে ইচ্ছুক প্রার্থীরা ইমেলের মাধ্যমে আবেদন করতে পারবে। আবেদন পদ্ধতি কী হবে, বয়সসীমা কী থাকছে, মাসিক বেতন কত হবে ইত্যাদি সমস্ত বিস্তারিত তথ্য কিন্তু আজকের এই ভিডিওর মাধ্যমে আলোচনা করব। সো প্রিয় ভিউয়ার্স, এখানে কিন্তু তোমাদেরকে বলা হয়েছে নিয়োগ সংস্থা office of the councillor Dhuliyana municipality, পদের নাম কিন্তু হেলথ অফিসার, মোট শূন্যপদ নিচে উল্লেখ করা আছে। আবেদন মাধ্যম কিন্তু ইমেল, ইমেলের মাধ্যমে কিন্তু আবেদন করতে হবে। আবেদনের শেষ তারিখ কিন্তু পঁচিশ ছয় দু হাজার চব্বিশ। এই পঁচিশ ছয় দু হাজার চব্বিশ তারিখের মধ্যে কিন্তু তোমাদের আবেদন প্রক্রিয়া সম্পূর্ণ করতে হবে। সো প্রিয় ভিউয়ার্স, আমি ডেসক্রিপশান বক্সে লিঙ্ক দিয়ে দেবো, সেই লিঙ্কে ক্লিক করে তোমরা কিন্তু ইমেলের মাধ্যমে কিন্তু আবেদন প্রক্রিয়া সম্পূর্ণ করতে পারবেন। বয়স ও বেতন কী চাওয়া হয়েছে, এখানে কিন্তু বলা হয়েছে উল্লেখিত পদে আবেদন করার জন্য প্রার্থীদের সর্বনিম্ন আঠেরো বছর থেকে সর্বোচ্চ সাতষট্টি বছরের মধ্যে হতে হবে। এখানে আবেদনকারীদের বয়স এক এক দু হাজার চব্বিশ তারিখ অনুসারে প্রযোজ্য হবে। সো প্রিয় ভিউয়ার্স, তোমাদেরকে কিন্তু এখানে বলা হয়েছে সর্বনিম্ন বয়স কিন্তু আঠেরো থেকে ষাট সাতষট্টি বছরের মধ্যে হতে হবে এবং এক এক দু হাজার চব্বিশ তারিখ অনুসারে কিন্তু এই বয়স থেকে থাকলে কিন্তু তোমরা এই পদের জন্য আবেদন করতে পারবেন। এখানে কিন্তু মাসিক বেতন উল্লেখ করা আছে। এই পদে যাচাইকরণের পর নিযুক্ত প্রার্থীদের প্রতি মাসে পারিশ্রমিক হিসেবে কিন্তু বাষট্টি হাজার টাকা করে দেওয়া হবে। এবার আমরা সরাসরি চলে যাব শিক্ষাগত যোগ্যতা। শিক্ষাগত যোগ্যতা এখানে কী চাওয়া হয়েছে, এখানে কিন্তু বলা হয়েছে যে সকল ইচ্ছুক প্রার্থীরা এই পদে আবেদন করবেন ভাবছেন তাদের উদ্দেশ্যে বলা হচ্ছে এই পদে আবেদন করার জন্য প্রার্থীদের নোটিফিকেশান নিয়ম অনুসারে শিক্ষাগত যোগ্যতা থাকতে হবে। অবশ্যই সমস্ত কিছু তথ্য বিস্তারিত জানতে গেলে অফিসিয়াল ওয়েবসাইটটি ফলো রাখতে হবে। সো প্রিয় ভিউয়ার্স, এখানে কিন্তু তোমাদেরকে বলা হয়েছে নোটিফিকেশানে কিন্তু সব শিক্ষাগত যোগ্যতাটি উল্লেখ করা হয়েছে। আমি ডেসক্রিপশান বক্সের লিঙ্ক দিয়ে দেবো, সেই লিঙ্কে ক্লিক করে কিন্তু তোমরা নোটিফিকেশানটি ডাউনলোড করে নেবেন, করে নিয়ে বিস্তারিত তথ্য জেনে নিতে পারবেন। আমি মেন মেন টপিকগুলো কিন্তু তোমাদের মাঝে তুলে ধরছি।
নিয়োগ প্রক্রিয়া এখানে কি বলা হয়েছে? এখানে কিন্তু নিয়োগ প্রক্রিয়া বলা হয়েছে এখানে উপযুক্ত বয়স সীমা ও যোগ্যতা সম্পন্ন প্রার্থীদের নির্দিষ্ট যাচাইকরণের পদ্ধতির মাধ্যমে নিয়োগ প্রদান করা হবে। উপযুক্ত যোগ্যতা সম্পন্ন প্রার্থীদের সাক্ষাৎকারের মাধ্যমে যাচাই করা হবে, অর্থাৎ ইন্টারভিউর মাধ্যমে কিন্তু তোমাদেরকে নিয়োগ করা হবে। এখানে ইচ্ছুক প্রার্থীরা কিন্তু প্রাথমিকভাবে এক বছরের জন্য চুক্তিভিত্তিক নিযুক্ত করা হবে। সো প্রিয় ভিউয়ার্স, এখানে কিন্তু কিভাবে আবেদন করবেন সেটি কিন্তু এখানে মেনশান করে দিচ্ছে এবং কোন ইমেল আইডিতে তোমরা আবেদন করবে সেটাও কিন্তু এখানে মেনশান করে দিচ্ছি। এখানে কিন্তু বলা হয়েছে যে সকল ইচ্ছুক প্রার্থীরা এখানে আবেদন করবেন ভাবছেন তাদের এখানে অফলাইন বা অনলাইনে আবেদন করতে হবে না। সংস্থার বিজ্ঞপ্তিতে যে আবেদনপত্রটি আছে সেটি এ ফোর পেপারে প্রিন্ট আউট করে সঙ্গে যা যা নথি বলা হয়েছে সেগুলোকে সঠিকভাবে স্ক্যান করে নির্দিষ্ট সময়ে এই ইমেলের মাধ্যমে পাঠিয়ে দিতে হবে। সো প্রিয় ভিউয়ার্স, আমি কিন্তু ডেসক্রিপশান বক্সে লিঙ্ক দিয়ে দেবো, সেই লিঙ্কে ক্লিক করে তোমরা এই ফর্মটি ডাউনলোড করে নেবেন এবং ফর্মটি এ ফোর পেপারে প্রিন্ট আউট করে নিজে হাতে কলমে ফর্মটি ফিল করবেন। নিচে ডিক্লারেশনে কিন্তু লেখা আছে কোন কোন কপি ওই ফর্মের সাথে অ্যাটাচ করতে হবে, সেই কপিগুলো স্ক্যান করে কিন্তু এই ইমেলের মাধ্যমে কিন্তু তোমরা সরাসরি পাঠিয়ে দিলে তোমাদের আবেদন প্রক্রিয়া সম্পূর্ণ হয়ে যাবে। গুরুত্বপূর্ণ তারিখ কিন্তু এখানে মেনশন করে দিচ্ছি। গুরুত্বপূর্ণ তারিখ কিন্তু বলা হয়েছে বিজ্ঞপ্তি প্রকাশের তারিখ কিন্তু এখানে এগারো ছয় দু হাজার চব্বিশ এই তারিখে কিন্তু বিজ্ঞপ্তি প্রকাশ হয়েছিল। আবেদনের শেষ তারিখ কিন্তু পঁচিশ ছয় দু হাজার চব্বিশ, এই পঁচিশ ছয় দু হাজার চব্বিশ তারিখে কিন্তু আবেদন প্রক্রিয়া তোমাদেরকে সম্পূর্ণ করতে হবে। এখানে কিন্তু ওয়েবসাইট ও লিঙ্ক আমি মেনশন করে দিচ্ছি, অফিসিয়াল ওয়েবসাইট। এই ওয়েবসাইটের মধ্যে প্রবেশ করে কিন্তু তোমরা এ টু জেড বিস্তারিত তথ্য কিন্তু তোমরা জেনে নিতে পারবে। সো প্রিয় ভিউয়ার্স, এই ছিল আজকের topic video, A to Z বিস্তারিত তোমাদের মাঝে তুলে ধরলাম। যদি ভিডিওটি ভালো লেগে থাকে প্লিজ লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিন বন্ধুদের মাঝে। ফিরে আসছে আগামী দিনে তোমাদের জন্য নতুন একটি টপিক ভিডিও নিয়ে।